পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, সখা তোমায় একটা কথা বলবো? বলো। সখা গো, আচ্ছা আগত কলিযুগটা কেমন হবে তুমি বলতে পারো? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ভালো প্রশ্ন করেছ। কি প্রশ্ন করেছেন না, আগত কলিযুগটা কেমন হবে, কলিযুগের মানুষগুলো কেমন হবে? ভগবান বলছেন, শোনো, তোমাদের এই উত্তর জানতে গেলে আগে তোমাদের পাঁচ ভাইকে এই বনের মধ্যে চারিদিকে ছড়িয়ে যেতে হবে। পঞ্চপাণ্ডব কি করলেন না, বনের মধ্যে পাঁচ দিকে চলে গেলেন। তারপরে ফিরে এলেন কে না অর্জুন। অর্জুন ফিরে এসে সখাকে বলছেন, সখা আমি কি দেখে এলাম জানো? কি দেখে এলে অর্জুন? আমি দেখে এলাম একটা শকুনের গায়ে বেদ নাম লেখা আছে। এইবার সেই শকুনটা কি করছে জানো? মাংস খাচ্ছে। আচ্ছা, বেদ নামটা হলো শুদ্ধ পবিত্র মন্ত্র বা শুদ্ধ পবিত্র শব্দ। যার গায়ে বেদ লেখা থাকে সে কি কখনো মাংস খেতে পারে? পারে না। কিন্তু আজ অর্জুন দেখে এসেছেন, সখাকে বলছেন, সখা এর অর্থে তুমি কি বোঝাবে? তখন ভগবান বলছে, শোনোই অর্জুন, ওই যে শকুনটা, ওই শকুন হলো কলিযুগের সাধু গুরু বৈষ্ণবগণ। সবাই নয়, সবার কথা আমি এখানে বলবো না। কলিযুগে থাকবে কেমন জানো? যারা ছদ্মবেশ ধরে কলিযুগে বৈষ্ণব সাধুর বেশ ধরে ঘুরে বেড়াবে, কিন্তু পেছনে তারা অন্যায় অত্যাচার কাজ করবে, খারাপ কাজ করবে। ওই ইঙ্গিতটা দিচ্ছে ওই শকুন। কি বাস্তবে হয়তো হয়তো মা, অনেক ভেষদারু সাধু গুরু বৈষ্ণব আছেন, আমি সবার কথা বলবো না, কারণ এই জায়গার প্রচারের আসর থেকে আমি দাঁড়িয়ে কথা বলছি, আর ওখানে চ্যানেল আছে, চ্যানেল মারফতে কথাটা বাইরে যাবে। আমি সবার কথা বলবো না। ভালো লোক আছেন, আর ভালো সাধুরা না যদি থাকেন সমাজটা টিকে থাকবে না। আজও বৃন্দাবনে সৎ সাধু গুরু বৈষ্ণব ভক্তবৃন্দ নবদ্বীপে আছে বলেন, বৃন্দাবনে আছে বলে আমরা কিন্তু এখনো এই রাজ্যে বাস করতে পারছি। সবাই যদি খারাপ হতো গো মা, আজকে আর হিন্দুর মায়েদের ঘরের বাইরে পা রাখতে হতো না। বিধর্মীর দলেরা ঘর থেকে মা বোন বেরোলে তাদের কাপড় ধরে টান দিত, আর সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম আমরা পুরুষেরা, কিছু বলার সাহস থাকতো না। তাই সাবধান।